আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। B P Agro থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে নতুন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি পরিচয় করিয়ে দেওয়ার জন্য। প্রোডাক্টটির নাম হচ্ছে Adek Vet। এটি মূলত একটি মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট। এটি গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি ও বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। এটি সাধারণত খাদ্যের সাথে মিশিয়ে খাওয়ানো হয়। এইটার ভিতরে উপাদান রয়েছে A D three E K three. এই চারটা ভিটামিন একসাথে রয়েছে, যার জন্য এটার নাম হয়েছে Adek Vet। এর উপকারিতা অনেক বেশি আছে। এটা প্রয়োজনীয়তা বা এমনি উপকারিতা হচ্ছে ভিটামিনের ঘাটতি পূরণ করে, পশু বা প্রাণীর চোখ ও ত্বকের সমস্যা, চোখ দিয়ে পানি পড়া, রাতকানা ও ত্বকে যে শুষ্ক শুষ্ক একটা ভাব থাকে সেটাও সমাধান করে, হাড় শক্ত করে। বাচ্চা গরু অথবা ছাগল, ছাগলের বাচ্চা দুর্বল হয়ে যাওয়ার পরে হাড় অনেকটা নরম হয়ে যায় অথবা বাচ্চাগুলোর হাড় নরম থাকে, যার জন্য এটা কার্যকর। প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। অনেক ছাগল গরু আছে যেগুলা হিটে আসতে চায় না অথবা বারবার হিট মিস করতেছে, এগুলোর জন্য এটা ভালো কাজ করে থাকে। পাঠা বা ষাঁড়ের ক্ষেত্রে তার শুক্রাণু মানটা ভালো করে। রক্ত জমাট বাঁধায় সহায়তা করে, যেমন যে কোনো রক্তপাত বা কোনো জায়গায় ক্ষত হলে সেটা রক্ত বন্ধ করার জন্য সহায়তা করে। Adek Vet আপনার সাধারণত দুইভাবে খাওয়াতে পারেন। আপনি পানির সাথে গুলিয়ে খাওয়াতে পারেন অথবা খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। কিন্তু খাবারের সাথে মিশিয়ে খাওয়ালে খাবারটা অল্প পরিমাণ নিলে ভালো হয়, কারণ হচ্ছে গবাদি পশু খাবারের সাথে ওষুধ মিলিয়ে দিলে সেটা আর খেতে চায় না। তো প্যাকেটের মধ্যে, বক্সের মধ্যে দশটি প্যাকেট রয়েছে, প্রতিটা প্যাকেট হচ্ছে পাঁচ গ্রাম করে। সাধারণত গরুর ক্ষেত্রে প্রতিদিন এক প্যাকেট করে পনেরো দিন খাওয়াতে হবে এবং ছাগল বা ছাগল বা ভেড়ার ক্ষেত্রে দুই থেকে তিন গ্রাম, বাছুর অথবা ছাগলের বাচ্চার ক্ষেত্রে এক থেকে দুই গ্রাম। এটার দানাদারের সাথেও খাওয়াতে পারেন অথবা পানিতে ভিজিয়েও খাওয়াতে পারেন। কিন্তু কিছু বিষয়ে খেয়াল রাখবেন, একটানা এটা না খাওয়ানোই ভালো। মাঝে মাঝে চার পাঁচ দিন পর অথবা সপ্তাহখানেক পর বিরতি দেওয়া ভালো। এটা ডোজটা যেন বেশি না হয় সেখানে একটু খেয়াল করবেন, অতিরিক্ত না খাওয়ানোটাই ভালো। এটার মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, কিছু কম রাখতে পারে, দুইশো চল্লিশ টাকা অথবা দুইশো পঁয়ত্রিশ টাকা রাখতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।